বন্ধু বান্ধবী আজি আমি সংবাদ মাধ্যমত লগা হয়েছি যে বিষয় লো সেই বিষয়টি হল অরুণদয় আসনি আমার মাননীয় মুখ্যমন্ত্রী বিশেষ মহিলা আর দুর্বল মানুষ সবলীকরণের কারণে অরুণদয় আসনির প্রকল্প লিখে সেইটির কারণে আমার গ্রাম গ্রামে গুয়ে যা বিশেষ মহিলা মানুষ আছে সেই মানুষ সবলীকরণ হয়েছে কিন্তু আমি দেখা পাইছোঁ এতিয়া যিখিনি মানুহে ওৱান জিৰ'ত নাম সোমাইছিলে যিগৰাকী হিতাধী সেই হিতাধীগৰাকীৰ নাম এতিয়ালৈকে থ্ৰী জিৰ'ত কৰ্তন কৰা হ'ল ছেভেণ্টি পাৰ্চেণ্ট মানুহৰ নাম কৰ্তন কৰা হ'ল সেইটো কি কাৰণত কৰ্তন কৰা হ'ল কিহৰ কাৰণে কৰ্তন কৰা হ'ল আমি নাজানো কিন্তু আমি এটা খবৰ পোৱা মতে মই জানিব পাৰিছোঁ যে যিটো ত্ৰিমেণ্ট কমিটি বনাই দিছিলে চৰকাৰৰ ফালৰ পৰা সেই ট্রিমেন্ট কমিটি আৰু আৰু কিছু দালাল মিলি মিলিং করে সেই মানুষবল নাম কর্তন করে নতুনকে মানুষকে সোমাই দিছে আমি জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ দক্ষিণ হাইলাকান্দি আর হাইলাকান্দি জেলা সমিতি গোটে মিলি আমি সে প্রতিবাদ করছো গৰিহণা দিছো আর নিন্দা জনাইছো যেতালেকের প্রকৃত হিতাধিকারীর নাম নোসুমাব আমি আন্দোলন চলাই দাম আমি আগন্তুক দিন হাইলাকান্দি জেলা আয়ুক্ত অফিসের সম্মুখত আমি দর্ কর্মসূচি পালন করিম আর আমি যার গণতান্ত্রিক আন্দোলন আছে সেইখিনি করে যাম আমি একটা দাবি জনাইছ আমার জেলা প্রশাসনকে একটা দাবি জানাইছো যে এই হিতাধিকারী যিনি নামকর্তন হয়েছে কিহর কারণে হয়েছে সেইটা আমার মেসিক পর্যায়ে তদন্ত লাগিব তদন্ত করি যে মানুষের কাম দুষ্টি করছে প্রকৃত হিতাধিকারী নাম কর্তন করেছে সেইখিনি দৃষ্টান্তমূলক শাস্তি দিব কারণে আমি দাবি জানাইছি আমি জাতীয়তাবাদী যুবজাত্র পরিষদ জাতি জনগোষ্ঠী অহমিয়া সুরক্ষার কারণে সদায় আমি আসু জেনেকায় কাম কৰি আছো আর আমি সষ্টম হয়ে আছো সদায় ধন্যবাদ